তিন বিঘা কি তিনশো মন হবে?
তিনশো মতো হবে।
হবে। আচ্ছা, এটা এটা দেশি না একদম?
দেশি দেশি।
এটা তারপরে দেশি।
হ্যাঁ, তারপরে দেশি।
মাশাআল্লাহ। দাম বলছে কত আজকে?
দুই হাজার বিশ টাকা কম, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ বলছে আপনারটা না? মাশাআল্লাহ, খুব পেঁয়াজের বাজার মোটামুটি ভালো। এখন কি মোটামুটি ভালো হচ্ছে না?
হ্যাঁ, পেঁয়াজের বাজার মোটামুটি ভালো, হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি মনে হবে না।
একটু খুশি খুশি মনে হচ্ছে না? আরো বাড়বে তো অবশ্যই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে রাজশাহী বানেশ্বর বাজারে পেঁয়াজের বাজারে পেঁয়াজের খুব আমদানি। প্রিয় দর্শক, দেখবো আমরা সরাসরি চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি আজকের পেঁয়াজের বাজার দর জানার জন্য। আজকে পনেরোই এপ্রিল রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ, আর এই হাটটি হয়ে থাকে প্রতি মঙ্গল মঙ্গলবার এবং শনিবার খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়ে থাকে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই বানেশ্বর বাজারে পেঁয়াজ ক্রয় বিক্রয়ের জন্য। আমরা দেখাবো এখন সরাসরি ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাব, সঙ্গে থাকুন প্রিয় দর্শক। দেখি আমরা এই মুহূর্তে একটি পেঁয়াজের কাছে চলে এসেছি। দেখি, হ্যাঁ দেখি ভাই কত দাম হচ্ছে। ভাইজান কত হচ্ছে?
ভাই আজকের বাজারে আঠারোশো উনিশশো, আঠারোশো উনিশশো বাজার।
হ্যাঁ, আঠারোশো উনিশশো না? তার মানে এটা আপনার পেঁয়াজ একটু মাটি আছে, তাই না?
জি হ্যাঁ, হালকা পাটি আছে, আমার চাইতে এটা বেশি পরিষ্কার।
আপনারটা বলছে, আপনারটা বলছে কত?
এটা আঠারোশো, এটা উনিশশো।
এটা কার? এটা কত বলছে ভাই?
আঠারোশো বলছে।
আঠারোশো। মানে গত হাটের থেকে কি বাজার কম মনে হচ্ছে নাকি?
একটু বাজার বাড়তি, একটু গতার যদি একটু বাজার বাড়তি।
হ্যাঁ, বাজার বাড়তি না? গত হাটে নিয়ে আসছিলেন পেঁয়াজ, কত করে দিয়েছিলেন?
হ্যাঁ, ষোলোশো।
ষোলোশো না? প্রিয় দর্শক, পেঁয়াজের বাজার অনেকটাই বাড়তি। যে এটার দাম হচ্ছে আঠারোশো টাকা। এটা কিং না ভাই? কত হচ্ছে কিং?
হ্যাঁ কিং ওই পনেরোশো সাড়ে পনেরোশো, পনেরোশো সাড়ে পনেরোশো।
পনেরো থেকে সাড়ে পনেরো না? এটা কি কিং বলে একে?
লালতীর কিং এটি, লালতীর হ্যাঁ, লাল লালতীর কিং।
লালতীর না? লালতীর কিং। আচ্ছা আচ্ছা, এটা কার ভাই?
আমার ভাই
বিক্রি হয়েছে?
উনিশশো বলছে।
হ্যাঁ, উনিশশো দাম বলছে অলরেডি।
হ্যাঁ, আর দশ টাকা বাড়া দেয়, জমা দেওয়া লাগবে দশ টাকা।
বিক্রি দিয়ে দিলেন
বিক্রি করে দিন উনিশশো কেজি দশ,
উনিশশো। বিয়াল্লিশ বিয়াল্লিশ কেজিতে মন।
বিয়াল্লিশ এমন।
আচ্ছা, এটা কত কেজি আছে ভাই?
এটি মাপা নাই ভাই, স্কেলে ম্যাপে নিবি।
পেঁয়াজটা খুব পরিষ্কার আছে। কতগুলো লাগাইছেন এবারে?
দশ কাটা,
দশ কাটা। ফলন কেমন হয়েছে?
ওই দশ কাটা হচ্ছে আপনার চল্লিশ মন হবে।
দশ কাটা চল্লিশ মন।
ধন্যবাদ। প্রিয় দর্শক একটু সঙ্গে থাকুন, আমরা আরো যাব। সতেরোশো, আঠারোশো, উনিশশো। এটা কার ভাই?
ভাই আমারই ভাই।
কত হচ্ছে ভাই?
ওই ভাই আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। না, একুরেট দাম বলছে কত আপনারটা?
আপনার দাম হইলো যে উনিশশো বলেছে ভাই।
উনিশশো বলছে।
হ্যাঁ ভাই উনিশশো।
আচ্ছা, উনিশশো টাকা বলছে না?
হ্যাঁ ভাই।
এটা কার? এটা আপনার?
এটা আপনার দাম এটা উনিশশো বলছে।
কত হচ্ছে দাম? উনিশশো। একদম অ্যাকুরেট দাম বলবেন। উনিশশো দাম বলছে কি আপনার?
হ্যাঁ উনিশশো দাম বলছে।
মানে এটা উনিশশো টাকা দাম বলছে।
হ্যাঁ উনিশশো।
আচ্ছা, এটা কি স্টক হবে পেঁয়াজ এখন?
হ্যাঁ স্টক করা যাবে, স্টক হবে।
হ্যাঁ, স্টক করা যাবে এখন? এখন স্টক হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা আপনার পেঁয়াজ এখনই নিয়ে আসলেন না?
জি আমার পেঁয়াজ এইমাত্র বস্তা কিনলাম, না এখনো দাম হয়নি।
দাম দাম হয়নি এখনো? দাম হয়নি। আচ্ছা বড় ভাই, আপনার এটা কি পেঁয়াজ?
কিং পেঁয়াজ, কিং পেঁয়াজ, কিং।
হ্যাঁ, কিং। এটার কত দাম হচ্ছে এটার?
এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা ভাই, ব্যাপারী নাকি?
হ্যাঁ।
কত কিনছেন বড় ভাই?
আমি উনিশশো দশ, আঠারোশো পঞ্চাশ।
উনিশশো দশ। উপর কিনছেন উনিশশো দশ। সেটা একদম কি দেশি?
হ্যাঁ বেশি
আচ্ছা, পেঁয়াজের দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা বাড়বে।
সম্ভাবনা আছে তাই না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। দেখি প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা আরো কাস্টমারের কাছাকাছি চলে যাব, দেখি কত দাম হচ্ছে। এটা কার পেঁয়াজ ভাই?
আমার।
আপনার? কত হচ্ছে দাম?
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা মানে বলতেছে,
আঠারোশো পঞ্চাশ বলছে। কত হলে ছাড়তে চাচ্ছেন?
দুই হাজার টাকা একুশশো টাকা ছেড়ে দেবো।
দুই হাজার ছাড়তে চাচ্ছেন না?
হ্যাঁ
দুই হাজার দিবে? দিবে বাজার দিবে দুই হাজার মনে হচ্ছে?
দেখা যাক কি হয়।
আঠারোশো পঞ্চাশ বলছে না?
হ্যাঁ।
আচ্ছা, এটা কার ভাই? কত হচ্ছে ভাই?
দুই হাজার বিশ টাকা কম,
দুই হাজার বিশ। কত কেজি নিয়ে আসছেন?
পনেরো মন।
পনেরো মন। পনেরো মন লাগাইছেন কত বিঘা?
জি, তিন বিঘার কাছাকাছি।
তিন বিঘা না? ফলন কেমন হয়েছে ভাই?
ফলন হয়েছে একরকম ভালো, খারাপ না।
তিন বিঘা কি তিনশো মন হবে?
তিনশো মন তো হবে।
হবে। আচ্ছা, এটা এটা দেশি না একদম?
দেশি দেশি।
এটা তাহিরপুরের দেশি।
হ্যাঁ, তারপরে দেশি।
মাশাআল্লাহ। দাম বলছে কত আজকে?
দুই হাজার বিশ টাকা কম, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ বলছে আপনারটা না? মাশাআল্লাহ, খুব পেঁয়াজের বাজার মোটামুটি ভালো। এখন কি মোটামুটি ভালো হচ্ছে না?
হ্যাঁ, পেঁয়াজের বাজার মোটামুটি ভালো।
একটু খুশি খুশি মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি মনে হবে না।
আরো বাড়বে তো অবশ্যই।
হ্যাঁ,
কোনটা ভাই আপনার? এটা কত বলছে? কিং, সুপার কিং।
হ্যাঁ
কত হচ্ছে এটা?
আঠারোশো দাম হচ্ছে।
আঠারোশো। সুপার কিং আঠারোশো টাকা বলছে অলরেডি।
হ্যাঁ।
বাহ, এটা কার ভাই? দেশি পেঁয়াজ। কত হচ্ছে?
হ্যাঁ ভাই দিচ্ছি ভাই আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো।
একদম ঝকঝকে পেঁয়াজ প্রিয় দর্শক, আঠারোশো উনিশশো। আচ্ছা, এই পেঁয়াজ কি স্টক হবে এখন?
হ্যাঁ, স্টক হবে।
স্টক হবে। কেমন কমবে কিছুদিন পরে?
ওই হ্যাঁ, কমবে পাঁচ সাত কেজি।
কুরবানি পর্যন্ত কমবে মনে কথা, মনে পাঁচ সাত কেজি কমবে কুরবানি পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। প্রচুর পরিমাণে জ্যাম পেঁয়াজের বাজারে আর প্রচুর আমদানি পেঁয়াজের। আমি হাটের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন করছি যে হাটটি যেন এই রোডের কোনো না কোনো একটু সাইডে দেওয়া হয়, কারণ এই হাটের যে অবস্থা, এই জ্যাম জ্যামের কারণে কিন্তু হাটের দুর্ঘটনার শিকার হতে পারে হাটের জনগণ। তার জন্য এই হাটটি কিন্তু আমি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন করছি যে হাটটি যেন অবশ্যই এই রোড প্লেস থেকে হেটানো হয়। প্রিয় দর্শক, দেখি আমরা, এটা কার ভাই পেঁয়াজ?
এটা আমার আমার এটা আঠারোশো ষাট টাকা বললো।
কত হচ্ছে ভাই? আঠারোশো ষাট বলছে।
জি,
ঠিক আছে ব্যাপারী বড় ভাই, কত কত বলবেন দেখেন? এটা
এটা বলবো আঠারোশো সত্তর।
আঠারোশো সত্তর দিবেন? আঠারোশো সত্তর।
আমি উনিশশো ফেলে দিচ্ছি ভাই, উনিশশো।
হ্যাঁ, উনিশশো।
কিনছি ভাই।
এখন দাম এখন
এটা কার ভাই? কত হচ্ছে আঙ্কেল?
উনিশশো পঞ্চাশ বলছে, হুম,
উনিশশো পঞ্চাশ না? গত হাটের তুলনায় আজকে দাম বেশি না?
একটু বেশি।
বেশি, অনেক বেশি,
কতটা আট একশো এক দশে বেশি, এক দশে বেশি আছে।
এক দেড়শো টাকা বেশি।
হ্যাঁ,
দাদা আরো দিন দিন বাড়ছে তো।
বাড়ছে একটু।
হ্যাঁ, তারপর হচ্ছে বাজার একটু কম মনে হচ্ছে না? হঠাৎ কালকে তারপরে কিন্তু একটু বেশি গেছে বাজার।
না, তাইপুর ময়াত দুই হাজার একুশে গেছে।
হ্যাঁ, দুই হাজার একুশশো টাকা নিচে কালকে একটা পুরোপুরি সব। আচ্ছা দেখি এটা কার পেঁয়াজ ভাই? এটা কার? এটা কার আঙ্কেল? কত হচ্ছে?
এই উনিশশো ষাট টাকা পর্যন্ত হয়েছে।
উনিশশো ষাট টাকা বলছে না? একদম সলিড পেঁয়াজ প্রিয় দর্শক, উনিশশো ষাট টাকা। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই বানেশ্বর বাজারের পেঁয়াজের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। আজকে পেঁয়াজের বাজার সচরাচর বাজার ছিল আঠারোশো থেকে দুই হাজার পর্যন্ত পাইকারি লেনদেন হয়েছে পেঁয়াজ, যেটা ভালো দেশি মেটাল পেঁয়াজটা আঠারোশো থেকে দুই হাজার। আর কিং যেটা সেটা ষোলো সতেরো আঠারো পর্যন্ত, ষোলো সতেরো আঠারো। ধন্যবাদ প্রিয় দর্শক, এই বানেশ্বর বাজারটি হয়ে থাকে প্রতি মঙ্গলবার এবং শনিবার খুব সকাল সকালে পেঁয়াজের হাট হয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো পাইকারি বাজারে, নতুন কোনো পেঁয়াজের হাটে। সে প্রত্যাশায় সে সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media three sixty online platform. আল্লাহ হাফেজ।